তো গাইস এখনো এই যে আমি রেডি হয়ে গেলাম। তো সকালবেলা মামা আমাকে যে টি শার্ট গুলো গিফট করেছিল তার মধ্যে থেকে একটা আমি ওয়্যার করলাম। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওই যে ওই সেকেন্ড টি শার্টটা যেটা শো করেছিলাম, এটা এত বেশি সুন্দর কি আর বলবো। তো এখন আমি বাবার সাথে যাচ্ছি আমার নিউ বেবিগুলোর খাবার আনতে। আমার ওদেরকে এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, মানে আমার হাত থেকে এই বোতল রাখতেই মন চাচ্ছে না। তো দেখি এখন
তো মাছের খাবার নিতে যাচ্ছে, তোমার বাবা কখন খাবে?
বাবা এসে খাবে, চলো। গাইস দেখো আমি বাবার সাথে যে আবার নতুন করে তিনটা মাছ কিনে এনেছি। এগুলো এগুলো কি মাছ বাবা?
আর ওটা কি নিয়ে আসছে?
গাপ্পি মাছ। ওটা দেখো একটু, এই যে নতুন যেটা অ্যাকোয়ারিয়ামে নিয়ে কিনে আনলাম, এই তো।
এগুলো করার জন্য গেলু তোরা? হ্যাঁ,
এই ওই ইয়ার গেছে পিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, টোটাল, তাই না?
বাহ, খুব সুন্দর তো।
টোটাল তেরোটা মাছ আমার।
হুম,
ইয়ে
এটা আবার নিয়ে আসলে কেন?
এটা না হলে ওখানে তো মাছগুলো ধরবে না, ওটা তো ভালো ইয়ে না, এর জন্য আমরা নতুন করে মাছের বাড়ি সাজানোর জন্য ওটা নিয়ে আসলাম। আর আমরা নতুন বাসায় উঠলে ওখানে হচ্ছে ওয়ালের সাথে ইয়ে করে আমরা অ্যাকোয়ারিয়াম করে নিব, সেটা বাবা কথা বলে আসলো, ঠিক করে আসলো সব।
আজকে পটানা পারছে তোমার ঠিক মতো।
কি কোনো পটনা করেনি তো, আমরা ইচ্ছা করে নিছি।
তো এ
এগুলো সব টোটাল কিনে নিয়ে আসলাম ছয়শো টাকা আবার।
বাহ, খুব ভালো, খুব।
এই তো এখানে হচ্ছে আমার নতুন বাবুদের খাবার। তারপর এখানে হচ্ছে ওদের যেই বাড়িটা পরিষ্কার রাখার জন্য যে জিনিসগুলো দিতে হয় সেই জিনিসগুলো। বাড়িটাই মানে শুধু মাছের ইয়ে করা, এত ধরনের মাছ ছিল না বাবা? ও দেখো দেখো দেখো, হ্যাঁ তিনটাই পড়েছে।
বলছে তিনটে
ওয়াও কি সুন্দর করে দৌড়াদৌড়ি করছে। এগুলো গাপ্পি ফিশ এগুলোর নাম। আর এই তো এখানে আমার আরো বাবুরা আছে, ওদেরকেও এখন এখানে রাখবো।
দেখে
ওই যে নতুন জিনিস, এগুলো অনেক মানুষ বোঝে না। তো আমার মতো যারা পশুপ্রেমী, আমার বাবার মতো যারা পশুপ্রেমী, তারাই শুধু বুঝবে যে এগুলো নতুন কোন একটা পশু প্রাণী মানে বাসায় নিয়ে আসলে যে কি পরিমাণ এটা খুশি আর কি পরিমাণ আনন্দ হয়। মাম্মাম যদিও পশু পাখি অত একটা পছন্দ করে না, কিন্তু আবার থাকলে আমাদের থেকে বেশি মাম্মাম সেগুলোর যত্ন বেশি করে। কিন্তু আমার আর বাবার আবার মানে ছোট থেকেই এগুলোর প্রতি টান বেশি। আর এটা পরিষ্কার করতে বলেছে এক সপ্তাহ পর পর।
হুম, হয়েছে না, আবার বেশি দিয়ে দেখা যাচ্ছে সমস্যা হবে।
হয়েছে এতটুকু।
দেখে।
আমি আজকে খুবই খুশি, খুবই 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 খুশি।
সুপার এক্সাইটেড।
এগুলো দিলে পানিটা ফ্রেশ থাকবে। বেশি পড়ে গেল তো।
নীলাভা ছড়ায়।
এই দেখো, ওটা দেওয়ার পর দেখছো
হুম,
কি সুন্দর ন্যাচারাল একটা, না নীল হয়ে গেল তো। বাহ,
সাদা ফ্যাকাশে ভাবটা নেই।
হ্যাঁ তো ঠিক আছে, বাবাই করে দাও।
Bye bye.
আমরে এগুলো একটু উঠাবো।